আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে ভিএস এর অরিজিনাল র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, তো আজকে তো সব অরিজিনাল থাকবে?
সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে এবং ধামাকা প্রাইসে থাকবে আজকে।
ওকে,
প্রাইস থাকবে টোটালি কথা ছিল পাইকারি দামে খুচরা কিনতে পারবেন আর কি, ধামাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
ধামাকা প্রাইস। ওকে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশে বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি
ওকে, তো আজকে একটা ধামাকা প্রাইস হচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
ইনশাআল্লাহ।
তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে একেবারে কম রেঞ্জের মধ্যে থেকে শুরু করে বিএস এর মধ্যে একদম মিডিয়াম রেঞ্জের মধ্যে কম রেঞ্জের মধ্যে বলতে ছিল টাইটান সিরিজে টাইটান ফাইভ থেকে নাইন পর্যন্ত যে মডেলগুলো আছে সবগুলো মডেল এক এক করে দেখাই।
হুম আচ্ছা, titan five.
সর্বপ্রথম দেখাচ্ছি টাইটান ফাইভটা, hundred percent original racket Titan five.
হুম হুম
আপনার স্ক্যানার বারকোড সবকিছু দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, সব কটাই কাজ করবে।
আচ্ছা,
Four you category racket thirty five L B S পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, নিচে গাছ কাটা থাকবে, গাছ কাটা থাকবে।
কাজ কাটা। ওকে,
শুধুমাত্র ফ্রেম আমাদের রেগুলার প্রাইস থাকে দুই হাজার টাকা করে।
হুম
যেহেতু ভাই একটু আসতে লেট হয়েছে, আপনি অনেকদিন পর আসছেন, আমাদের রিসেন্টলি একটা অফার চলছে পঁচিশ তারিখ পর্যন্ত, আপনার চ্যানেলের জন্য থাকবে তিরিশ তারিখ পর্যন্ত, পাঁচ দিন আরো এক্সট্রা করে দিলাম, তিরিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র ফ্রেম পাবেন আপনারা ষোলোশো টাকা নিতে হবে, ষোলোশো টাকা শুধুমাত্র ফ্রেম, শুধু ফ্রেম, ঠিক আছে।
হুম আচ্ছা, ষোলোশো। ঠিক আছে, টাইটান ফাইভ।
হ্যাঁ, তারপরে স্ট্রিং গ্রিপ এগুলো যা যা লাগবে ওটা আলাদা আপনার প্রাইস করতে হবে আর কি। আচ্ছা, এরপর হচ্ছে টাইটান সিক্স, এটা যদি দেখে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একটু ডিফারেন্স কালারের মধ্যে, হোয়াইট কালার সবাই ইউজ করতে চান, এটা একটু পিঙ্ক কালার টাইপের কালারটা, এটাও দেখতে পারেন।
হুম টাইটান সিক্স। হুম পিঙ্ক।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা গাছ কাটা আছে এখানে এবং স্ক্যানার গুলো কাজ করবে, নিশ্চিন্তে চেঞ্জ আপনার চেক করে দেখে নিতে পারবেন।
হুম হুম
টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নিবে, এখানে যদি আপনি দেখেন থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নিবে।
ওকে
প্রাইস থাকবে সেম প্রাইস, শুধুমাত্র ফ্রেম ষোলোশো টাকা, এটা রেগুলার প্রাইস কিন্তু দুই হাজার টাকা করে।
ওকে ওকে
আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো titan seven, titan seven একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই র্যাকেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
titan seven. ঠিক আছে, এটা তো অনেক চলে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক চলতেছে, এটা কিন্তু কালারও আছে, ঠিক আছে, এটার কালারটাও আমি যদি দেখে দিই একটু, এ হচ্ছে এটার আরো একটি কালার, হ্যাঁ এটা লেটেস্ট কালার।
হুম ওকে, এটা এটা লেটেস্ট আসছে না?
টোটাল তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
আরো একটি কালার আছে, ওই কালারটা আপাতত আমার হাতে নেই, বাট ওইটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা কালারই মোটামুটি ইনশাআল্লাহ দেওয়া যাবে।
হুম
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, শুধুমাত্র ফ্রেম নিতে পারবেন অনলি ফর ষোলোশো টাকা, অনলি ফর ষোলোশো টাকা তিরিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র ফ্রেম, ঠিক আছে।
ষোলোশো টাকা। ঠিক আছে, titan seven ষোলোশো টাকা শুধু ফ্রেম।
titan seven regular price কিন্তু দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে থাকে, বাট শুধুমাত্র ফ্রেম পাবেন মাত্র ষোলোশো টাকায়।
ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো টাইটান সেভেন এর পরে টাইটান এইট। আচ্ছা, এই হচ্ছে টাইটান এইটটা, এটা একটু ডিফারেন্স কালারের মধ্যে, ব্লু ব্ল্যাক এর কম্বিনেশন করে কালারটা একটু ইউনিক কালারের মধ্যে।
টাইটান এইট। হুম
এটা যদি দেখেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে, গাছ কাটা, এখানে বারকোড টাকা সবকিছু দেওয়া আছে।
হুম
থার্টি ফাইভ এলবিএস সর্বোচ্চ নেবে, four U category racket, same price থাকবে মাত্র ষোলোশো টাকা।
hmm hmm ষোলোশো,
রেগুলার প্রাইস কিন্তু এগুলো দুই হাজার করে থাকে, সর্বনিম্ন আপনার হচ্ছে অফার প্রাইসে পাবেন মাত্র ষোলোশো টাকায়।
ঠিক আছে।
Titan nine hundred percent original এবং বারকোড স্ক্যানার সবকিছুই দেওয়া থাকবে কিন্তু, ঠিক আছে।
এটা হুম ওকে,
প্রত্যেকটা জিনিস গাছ কাটা দেখে নেবেন, যদি সরাসরি দোকানে আসেন সেটাও চেক করতে পারবেন, অনলাইনেও যদি ঘরে বসে অর্ডার করেন সেটাও আপনি হাতে পাওয়ার পর চেক করে দেখে নেবেন। যদি কপি হয় আপনি সাথে সাথে ব্যাক করে দিতে পারবেন এবং আপনার অ্যাডভান্স কৃত টাকা সাথে সাথে রিটার্ন করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
হুম
আর কপি আমরা বিক্রি করিও না।
আচ্ছা,
অরিজিনাল টাইটান নাইনটাও থাকবে সেম প্রাইস মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো,
আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে টাইটানের নাইন পর্যন্ত সেম প্রাইস ছিল। এরপর হচ্ছে Titan ten special. Ten special আমাদের কাছে কালার আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে হচ্ছে ছয়টা কালার, আরো দুইটা কালার আছে স্কাই ব্লুর মধ্যে, স্কাই ব্লু হোয়াইট, এই যে টোটাল তিনটা, আরো তিনটা কালার এখানে যদি আমি দেখাই হচ্ছে আরো তিনটা কালার, ঠিক আছে।
ten special. হুম ওকে, ঠিক আছে। এই কালারটাও সুন্দর। হ্যাঁ,
টোটাল হচ্ছে নয়টা কালার, এখানে ছয়টা দেখালাম, তিন তিন ছয়, আর এখানে তিনটা, টোটাল নয়টা কালার।
হুম
যে কোনো কালার আপনার পছন্দ হোক ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
শুধুমাত্র ফ্রেমের প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
রেগুলার প্রাইস কিন্তু দুই হাজার টাকা থেকে বাইশশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে থাকে শুধু ফ্রেম, বাট অফার প্রাইসে পাবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র frame.
হুম
Titan ten special hundred percent original, প্রত্যেকটা র্যাকেট আপনি চেক করে দেখে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে।
ওকে, হুম হুম ঠিক আছে, উনিশশো পঞ্চাশ,
আচ্ছা ঠিক আছে, টাইটান উনিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র ফ্রেম। এরপর আপনার স্ট্রিং গ্রিপ, এগুলো আপনি যে কোনো ধরনের স্ট্রিং লাগান না কেন সেই প্রাইসটা অ্যাড করলেই হয়ে যাবে শুধুমাত্র।
ঠিক আছে,
আচ্ছা, এরপর হচ্ছিল গিয়ে টাইটানের সিরিজ শেষ। এরপর হচ্ছিল যে আপনার A C power series, A C power eleven max, একটা হচ্ছে ড্রাগন এডিশন আর একটা নন ড্রাগন এডিশন।
ওকে,
এটাও আমাদের কাছে নিতে পারবেন। হোয়াইট কালারটা ড্রাগন এডিশনের মধ্যে সেটটা, নন ড্রাগন এডিশন ব্ল্যাক কালারের মধ্যে, এটাও থাকবে hundred percent original.
হুম আচ্ছা, হুম
Tension capacity same thirty five পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন।
আচ্ছা,
এবং হচ্ছে গিয়ে ফোর you category মানে eighty two plus minus hundred percent original. এখানে গাছ কাটাগুলো চেক করে দেখে নিতে পারবেন।
হুম
রেগুলার প্রাইস থেকে পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে, অফার প্রাইসে পাবেন মাত্র দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো।
দুই হাজার দুইশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছিল যে আপনাদের এই হচ্ছে বিএস এর একদম লেটেস্ট একটা মডেল আসছে, একদম রিসেন্টলি।
আচ্ছা, এটা এক একদম লেটেস্ট না?
এটা হচ্ছিল বিএস প্রফেশনাল, একদম লেটেস্ট। এটার মধ্যে টোটাল চারটা মডেল, চারটা কালার করেছে।
হুম হুম
এটা ছিল প্রফেশনাল ওয়ান, ওয়ানটার কালার থাকবে ছিল হোয়াইট প্লাস পার্পেলের মধ্যে।
হুম
এখানে টাইগার এডিশনের একটা মডেল, আপনি যদি দেখেন এখানে গ্রাফিক্সটা খুব সুন্দরভাবে টাইগারের গ্রাফিক্সটা কিন্তু দেখা দেওয়া আছে, ঠিক আছে।
হুম টাইগার, ঠিক আছে,
এটা হচ্ছে ওয়ান মডেল। তারপর হচ্ছে এটা হচ্ছিল four model, professional four, এটা ইয়েলোর মধ্যে, ঠিক আছে।
প্রফেশনাল ফোর। হুম
এই যে এই যে টাইগার শেডটা যদি দেখেন, ঠিক আছে, এগুলো আপনার হচ্ছে টোয়েন্টি ফোর, আপনার হচ্ছে গিয়ে এখানে যদি দেখাই টেনশনটা টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ এলিভেশন সর্বোচ্চ নেবে এবং ফোর you category racket.
ওকে, হুম আচ্ছা,
এরপর হচ্ছিল যে আপনার এটা হচ্ছে প্রফেশনাল ফাইভ, একদম ফুল হোয়াইট কালারের মধ্যে Professional five.
ওকে, professional five.
আর এটা হচ্ছিল যে আপনার প্রফেশনাল সেভেন, স্কাই ব্লু কালারের মধ্যে, একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট, প্রাইসও থাকবে একদম রিজনেবল।
হুম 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 ঠিক আছে, হুম
আগামী তিরিশ তারিখ পর্যন্ত যারাই নেবেন শুধুমাত্র ফ্রেম থাকবে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এই র্যাকেটগুলো হান্ড্রেড পার্সেন্ট একদম লেটেস্ট এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
পঁচিশশো, বিএস এর একদম লেটেস্ট
প্রত্যেকটা এই ধরনের গাছ কাটা আছে, আপনি চেক করে দেখে নেবেন ইনশাল্লাহ।
কাজ কাটা। হুম
জি আচ্ছা, এরপর হচ্ছিল যে প্রফেশনালের পরে আপনাদেরকে দেখাবো AC power thirteen max,
Thirteen max, এটাও তো এই বছর নতুন না?
এই বছরের লেটেস্ট আছে। এসি পাওয়ার থার্টিন ম্যাক্সের আগে এই মডেলটা একটু দেখা দিচ্ছি, এটা একটু শেষ করে যেহেতু একই প্রাইস রেঞ্জের মধ্যে ছিল।
আচ্ছা, এটা কি মডেল ভাই?
এটা হচ্ছিল গিয়ে আপনার মডেল নামটা, আচ্ছা সোর্সম্যান সেভেন সেভেন মডেলটা আছে।
সোর্সম্যান। হুম
টোটাল চারটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ আপনারা।
ওকে।
এটা হচ্ছে গিয়ে আপনার সেভেন্টি সেভেন এর মধ্যে, মানে একটু যারা লাইট ওয়েটের মধ্যে খুঁজেন ফাইভ you category racket, সাতাত্তর গ্রামের মধ্যে থাকবে এটা।
হুম
এই যে এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে।
ওকে।
সাতাত্তর গ্রাম তিরিশ এলবিএস পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন আপনারা।
হুম হুম হুম
রেগুলার প্রাইস থেকে তিন হাজার টাকা বা তিরিশ তারিখ পর্যন্ত আপনারা যারাই নেবেন শুধুমাত্র ফ্রেম পাবেন মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন আপনারা।
পঁচিশশো শুধু ফ্রেম। হ্যাঁ, ওকে।
জি আচ্ছা, এরপর হচ্ছিল যে আপনাদেরকে দেখাবো এসি পাওয়ার থার্টিন ম্যাক্স।
হুম
এটা হচ্ছিল গিয়ে এই সিজনে আরো একটি লেটেস্ট মডেল, এটাও আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। এটা যদি দেখেন
স্ক্যানার আছে। হ্যাঁ।
এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। টোয়েন্টি ফোর থেকে আপনার হচ্ছিল গিয়ে থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবেন, এবং হচ্ছিল যে আপনার এইটি টু প্লাস মাইনাসের ওয়েটের হবে।
হুম ওকে।
এটার কিন্তু আরো একটা চেকের অপশন হচ্ছিল গিয়ে এখানে উপর আইলেটের মধ্যে বিএস এর লোগোটা দেওয়া থাকে, ঠিক আছে? এটা আপনারা অবশ্যই চেক করে দেখে নিতে পারবেন। থার্টিন ম্যাক্সটা রেগুলার প্রাইস থেকে তিন হাজার টাকা শুধুমাত্র ফ্রেম, বাট অফার প্রাইসে নিতে পারবেন আগামী তিরিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র ফ্রেম মাত্র সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা হলে এসি পাওয়ার থার্টিন ম্যাক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম সাতাইশশো। হুম
এরপর হচ্ছিল যে আরো কিছু মডেল আছে আমাদের কাছে বিএস এর, এটা হচ্ছিল titan seven pro, seven pro দুইটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
seven pro. হুম হুম
এটা হচ্ছে থার্টি সিক্স এলবিএস পর্যন্ত সর্বোচ্চ ক্লেম করতেছে কোম্পানি, এখানে খুব সুন্দরভাবে লেখা আছে।
হুম
এবং হচ্ছিল এইটি টু প্লাস মাইনাস ওয়েটের racket, hundred percent original check করে দেখে নেবেন। নিচে গাছ কাটা দেওয়া আছে, এটাও চেক করতে পারবেন।
ওকে। আচ্ছা,
শুধুমাত্র ফ্রেম আপনারা যারাই নেবেন রেগুলার প্রাইস থেকে তিন হাজার টাকা, বাট অফার প্রাইসে পাবেন মাত্র পঁচিশশো টাকায়, অনলি হ্যাঁ সেভেন প্রো অনলি পঁচিশশো টাকা করে ইনশাআল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, সেভেন প্রো।
এরপরে আপনাদেরকে দেখাবো বিএস এর টিএমআর সিরিজের ওয়ান থাউজেন্ড মডেলটা, টিএমআর ওয়ান থাউজেন্ড, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এটার একটা ধামাকা প্রাইস আছে কিন্তু ভাইয়া, স্পেশালি এটার, কারণ টিএমআরটা অনেকেই চাচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে করে দেওয়ার জন্য, তাদের জন্য মূলত টিএমআরটা দিব আজকে।
ধামাকা। হুম হুম
এখানে পাঁচটা কালার টোটালি আমি দেখাচ্ছি।
আচ্ছা, মানে র্যাকেট তো ভালো, কিন্তু প্রাইসটা একটু বেশি ভাই।
একদম প্রাইস একটু বেশি, অনেকে আসলে বাজেটটা এফোর্ড করতে পারতেছে না, তাদের জন্য আজকে আমি মনে করি ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ইনশাআল্লাহ আপনারা এটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
পাঁচটা কালার থার্টি সিক্স এলবিএস পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন এবং হিউজ পরিমাণ ভালো একটা র্যাকেট, একদম full professional racket. Regular price থেকে চার হাজার টাকা সর্বনিম্ন শুধুমাত্র ফ্রেম। আর আপনারা যারা নেবেন আগামী তিরিশ তারিখ পর্যন্ত পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা হলে শুধুমাত্র ফ্রেম ইনশাল্লাহ আমাদের কাছ থেকে one thousand hundred percent original.
টিএমআর one thousand।
এখানে নিচে গাছ কাটা দেওয়া আছে, প্রত্যেকটা র্যাকেট আপনি এইভাবে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ, hundred percent original T M R one thousand.
ঠিক আছে, জেনুইন। হ্যাঁ,
এরপর আপনাদেরকে দেখাবো বিএস এর একদম লেটেস্ট যেটা প্রফেশনাল র্যাকেট, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক, আপনার হচ্ছে আলট্রা ওভেন, আলট্রা ওভেন এই যে কাভারটা, এটার কাভার হচ্ছে এটা আলট্রা ওভেন থার্টি মডেলটা, এটা নতুন আসছে।
আচ্ছা। হুম এটা কি একদম নতুন আসছে?
এটা কিন্তু আমি একদম আমাদের সিজন শুরুতে কিন্তু দেখেছিলাম এই এই র্যাকেটটা কিন্তু ভাইয়া।
হুম আচ্ছা আচ্ছা।
এটার একটা মজার বিষয় হচ্ছে কি, এটা কিন্তু লিনিং কোম্পানিগুলোর মতন আপনার প্রত্যেকটা আইলেটে প্রত্যেকটা আইলেটে কিন্তু আপনার ছিল বিএস এর লোগোগুলো দেওয়া থাকবে।
হুম
এটা একদম প্রফেশনাল ক্যাটাগরি কিন্তু র্যাকেট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনি যদি দেখেন এখানে বারকোড স্ক্যানার গুলো সবগুলো সুন্দর, এবং এটার যে ডিজাইনটা আপনি যদি দেখেন একটু ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
সব দেওয়া আছে। ওকে।
দুইটা কালার আমাদের কাছে ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনারা, দুইটা কালারই খুবই সুন্দর কিন্তু ওভেন থার্টি মডেলটা।
ওকে, ওভেন থার্টি না?
হ্যাঁ, এবং এটার প্রত্যেকটা আইলেটের মধ্যে আপনার হচ্ছিল বিএসএল লেখাগুলো আপনারা ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এবং এইটার টেনশন ক্যাপাসিটি হচ্ছিল যে আপনার টোয়েন্টি টু থেকে থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন।
হুম
এবং এটার ওয়েট হচ্ছিল যে আপনার eighty two plus minus four U ক্যাটাগরির র্যাকেট।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, একদম সিজন শুরুতে কিন্তু আমরা দেখেছিলাম সাড়ে ছ হাজার টাকা প্রাইস ছিল, বাট এখন যারাই নেবেন শুধুমাত্র ফ্রেম অফার প্রাইসে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম হুম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা হলে শুধুমাত্র ফ্রেমটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন ব্যাগ সহকারে।
ওকে, মানে ব্যাগ সহ পাঁচ হাজার। হ্যাঁ,
এই ধরনের একটা, এটা কিন্তু অরিজিনাল একটা ব্যাগ ভাইয়া, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন।
হুম, ব্যাগটাও কিন্তু অনেক ভালো।
ব্যাগটা কিন্তু ফুল লেদারের, একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল লেদার।
হুম,
এখানে যদি একটু দেখেন ভাইয়া, বিএস এর এখানে কিন্তু লোগোটা পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, লোগো দেওয়া আছে। ওকে,
ব্যাগের কোয়ালিটিটা যদি দেখেন, এই যে দেখেন ব্যাগের কোয়ালিটিটা, হুম একদম অরিজিনাল।
হুম, দেখতেই মনে হচ্ছে একদম প্রিমিয়াম।
এবং এই যে দেখেন এখানে কিন্তু মেড ইন চায়না পর্যন্ত লেখা আছে।
আচ্ছা, হুম,
সো এই ধরনের ব্যাগ সহকারে মাত্র চার হাজার সরি পাঁচ হাজার টাকা আলট্রা ওভেন একদম লেটেস্ট প্লেয়ার এডিশন যে র্যাকেটটা, এই র্যাকেটটা আমাদের কাছ থেকে নিতে পারবে শুধু ফ্রেম পাঁচ হাজার টাকা।
ঠিক আছে। এটা শুধু ফ্রেম পাঁচ হাজার টাকা। হুম,
আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো বিএস এর star wish.
Star wish.
Star উইশটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, স্টার উইশের আমাদের একটা লাস্ট অফার চলতেছে, এটা বলতে পারেন মোটামুটি শেষ সময়ের অফার।
হুম,
যারা নেন নাই এখনো তারা এখনই নিয়ে নিতে পারেন, কারণ এই বাজেটের মধ্যে স্টার উইশ আসলে সচরাচর সবসময় পাওয়া যায় না।
Okay,
hundred percent original grip আপনার হচ্ছিল স্ট্রিং থাকবে, হ্যাঁ এটা হচ্ছিল সিক্সটি ফাইভ স্ট্রিং।
বিজি সেভেন। আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছিল যে আপনার র্যাকেটটা যদি আমি একটু দেখাই, চমৎকার র্যাকেট কিন্তু ভাইয়া।
হুম হুম
এই যে দেখেন কালারটা যদি দেখেন, অসাম একটি কালার কিন্তু ভাইয়া, ঠিক আছে।
ওকে, হুম হুম
টোটাল তিনটা কালারই কিন্তু আমাদের কাছে এটা এভেলেবেল আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই হচ্ছে একটা কালার, হুম এই হচ্ছে আরো একটা কালার।
হুম হুম
টোটাল তিনটা কালার, আমার হাতে একটা কালার, টোটাল তিনটা কালারই আমাদের কাছে এভেলেবেল আছে। তিনটা গ্রিপ টিপ সবকিছু সহ রেগুলার প্রাইস থেকে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা কিন্তু রেগুলার প্রাইস, বাট আপনার অফারে তিরিশ তারিখ পর্যন্ত নিতে পারবেন।
হুম
শুধু এটা ফুল কমপ্লিট প্যাকেজ থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই মডেলটাও নিতে পারবেন আপনারা।
চার হাজার পাঁচশো। ওকে, স্টার উইশ মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা, তিনটা কালারে এভেলেবেল আছে, আপনার যে কালারটা পছন্দ হোক ইনশাল্লাহ দিদার স্পোর্টসের থেকে আপনি নিতে পারবেন।
ওকে, Whatsapp করবেন।
Whatsapp করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করতে পারবেন। আচ্ছা, এরপরে আপনার হচ্ছিল যে ক্রিন যে মডেলটা আছে এই সিজনে, ওইটাও যদি আমি একটু আপনাদেরকে দেখাই।
ঠিক আছে। হুম, স্ক্রিনও আছে।
হ্যাঁ, ক্রিনও আছে, ক্রিনটা অনেক জায়গায় স্টক আউট হয়ে গেছে, বাট আমাদের কাছে এই মুহূর্তে এভেলেবেল আছে, যদি কারো লাগে নিতে পারেন।
হুম, okay,
এই যে ক্রিনটা hundred percent original string দেওয়া আছে কিন্তু, ঠিক আছে ভাইয়া। তিনটা গ্রিপ, হ্যাঁ ড্রাগন।
ড্রাগন। হ্যাঁ,
তারপর ছিল এটা যদি এটা দেখাই আমি আপনাদেরকে ফ্রেমটা একটু দেখিয়ে দিই।
এখানে রাখেন, আমরা দেখাই দেবো।
এই যে দেখেন ব্যাক ফ্রেমটা,
ঠিক আছে, ডিজাইনটা তো অনেক সুন্দর করছে।
এটা ব্লু গ্লুর মধ্যে খুবই ইউনিক একটি কালার এবং স্টিং টিস্টিং সবকিছু দেওয়া কিন্তু আছে, ঠিক আছে।
হুম, এটা বিএসএফ প্রিন্ট। হ্যাঁ, ওকে, স্ক্যানারও দেওয়া আছে।
ক্রিন মডেলটা জি, এটা আমরা হ্যাঁ স্ক্যানার টিস্ক্যানার দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা আমাদের রেগুলার প্রাইস থাকে সাড়ে দশ হাজার টাকার মতন কিন্তু ভাই, আর যারাই নেবেন ইনশাল্লাহ এটা আপনারা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকার মধ্যে।
হুম, আচ্ছা, নয় হাজার।
নয় হাজারের মধ্যে ইনশাল্লাহ এই ফুল কম্বো প্যাকেজটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন নয় হাজার টাকা।
ওকে, বিএসএফ প্রিন্ট মাত্র নয় হাজার। হ্যাঁ,
জি, নয় হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্রিম মডেলটা।
ওকে।
আচ্ছা, ক্রিনের পরে কিন্তু আমাদের কাছে আপনার ইউলংটাও আছে, যদি ইউলংও কারো প্রয়োজন হয় ইউলংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এই যে ইউলং, এটা আমি একটু যদি দেখা দিই, হ্যাঁ এটা যদি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন ইউলংটা, হ্যাঁ ইউলং এর চাহিদা অনেক।
হুম হুম ইউলং, ওকে, ইউলং এর চাহিদা অনেক। হ্যাঁ,
এটা একদম গিফট বক্স বা বলতে পারেন হচ্ছে প্লেয়ার এডিশন টাইপের একটা র্যাকেট, কিন্তু এটা কিন্তু স্পেশাল এডিশন কালার, কিন্তু রেড কালারটা, হ্যাঁ স্পেশাল এডিশন কালার, এটাও নিতে পারবেন।
আচ্ছা, প্লেয়ার এডিশন। হ্যাঁ, হুম হুম
গ্রিপ ট্রিপ সবকিছু ভিতরে দেওয়া থাকবে, ঠিক আছে, স্ট্রিং টিস্টিং সবই দেওয়া থাকবে।
হুম
এটা আমরা ফুল কমপ্লিট প্যাকেজ প্রাইস রাখতেছি মাত্র আপনার হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস রাখা হচ্ছে। তারপরও চেষ্টা করবো যদি কেউ সরাসরি শপে আসে ইনশাল্লাহ কিছুটা সম্মান করে দেওয়ার জন্য।
ঠিক আছে, মানে ভাই সাবস্ক্রাইব করে আসলে কিছু কম দিয়ে।
অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো। যেই প্রাইস দিছি মোটামুটি সবগুলা প্রাইস একদম রিজনেবলের মধ্যে করে দিছি। তারপরে যারা সাবস্ক্রাইব করে আসবেন ইনশাল্লাহ আরো সর্বোচ্চ চেষ্টা করবো সম্মান করে দেওয়ার জন্য।
ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, তাহলে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিক আছে।
জি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো।
তো ভিএস এর কালেকশন এই পর্যন্ত ভাই।
বিএস এর কালেকশন এই পর্যন্ত আমার মনে হয় এ টু জেড অনেক মডেল দেখানো হয়েছে এই পর্যন্ত।
হুম হুম
বিএস এর যতগুলো মডেলই মার্কেটে অ্যাভেলেবেল আছে সবগুলো মডেলই আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে।
আচ্ছা, অনলাইনে নিলে ভাই অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে নিলে নর্মালি হচ্ছে আমরা পাঁচশো দশ টাকার মতন অ্যাডভান্স নিয়ে থাকি, আর যারা আমাদের রেগুলার কাস্টমার তাদের কাছে দুইশো তিনশো টাকাও অ্যাডভান্স নিয়ে নিয়ে আসি।
হুম আচ্ছা
যেমন রেগুলার কাস্টমার তাদের জানি, আর নতুন কাস্টমার হলে পাঁচশো টাকার মতন অ্যাডভান্স নিয়ে থাকি। আসলে
ঠিক আছে। আর নতুন যারা আছে শপে আসবে কিভাবে?
শপে আসতে হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, অথবা গুলিস্তান স্টেডিয়ামের বরাবর অপোজিট পাশে। আপনি কাউকে জিজ্ঞাসা করবেন যে সমবায় টুইন টাওয়ার মার্কেটটা কোথায়, এই সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায় আসলেই হবে।
হুম
দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি, দোকানের নাম হচ্ছে Didar Sports. তারপরে যদি কারো চিন্তা অসুবিধা হয় আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, Didar Sports লিখে সার্চ করলে ফেসবুক পেজটা চলে আসবে, অথবা আমাদের না যে নাম্বার আছে নাম্বারে কল করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসার জন্য।
হুম ঠিক আছে। তো আজকে আমরা যে ভিএসএল র্যাকেট গুলো দেখালাম এগুলো কিন্তু একদম পিওর অরিজিনাল র্যাকেট, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।